শুভ সকাল ভাই বেড়াদার। সকাল সকাল আমরা ফ্রেশ হয়ে কাজের জন্য বের হয়ে গেলাম। তো আমার সামনেই আমাদের পাকিস্তানি হোটেল। তো হোটেলে নাস্তা করার পর কাজের সাইডে যাওয়া হবে।
তো খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে যাচ্ছি আমাদের মদিরের সাথে। আর দেখতে পাচ্ছেন রাস্তার কি ভাবসাব আজকের। এই রোডে আসার পর প্রায় এই গাড়ির টান মনে করেন যে একশো দশ থেকে একশো বিশ উঠা যায়, মানে এত স্পিডে গাড়ি চলে সৌদি আরব, যা বলার বাহিরে ভাই, বুঝছেন? যারা আছে তারাই বুঝবেন।
তো সকাল সকাল কাজের জন্য রেডি হয়ে গেলাম। এই যে কাটার দেখতেছেন, একটা কাটার নিয়ে যাচ্ছি এই ভিলায় কাজ করার জন্য। আজকে আজকেও ফর্ম লাগাইতে হবে। এটা হচ্ছে আমাদের ভিলা। আমরা এর আগে নিচতলায় কাজ করছিলাম ভাই ব্রাদার। এই যে দেখতে পাচ্ছেন এখানে পিপিআর এর কাজ থেকে শুরু করে পিভিসির কাজ সবগুলাই করা হয়েছে, দেখতেছেন। এটা হচ্ছে এক হাম্মাম, আর এদিকে আছে আর এক হাম্মাম। এই যে দেখতেছেন এটা হচ্ছে একটা বেসিং, এখানে বেসিং এর লাইন হবে, এই যে লাইন রাখা হয়েছে। আর এটা হচ্ছে হাম্মাম মানে বাথরুম। এই বাথরুমে এখানে কমোড হবে, এই যে কমোডের লাইন, এখানে বেসিং হবে, বেসিং এর লাইন, সবকিছু রাখা হয়েছে। আর এটা হচ্ছে মেবি কিচেন। তো কিচেনের জন্য এখান থেকে লাইন টানা হয়েছে, দেখতেছেন এখানে কিচেনের কাজ। তো আজকে আমার কাজ হচ্ছে তিনতলায় মেবি ফর্ম লাগানোর কাজ। তো আমি আস্তে আস্তে উপরে যাই, যেখানে ফর্মগুলো বসানো হবে ওইখানে আজকে কাটাকাটি করতেছি এই কাটার দিয়ে। তার মধ্যে মনে করেন যে এই যে একটা লাইন, এখানে আছে দুইটা লাইন, এই একটা, এই একটা, ওইদিকে আছে একটা কোনায়, আর ওই সামনে আছে কতগুলা। তো এগুলা করে এখন বসে আছি অপেক্ষায় কখন ফর্ম নিয়ে আসবে। আর ফর্ম নিয়ে আসলে পরে আমার কাজ শুরু হয়ে যাবে। তার মাঝে দেখাইতেছি যে প্রবাসের মানুষজনরা কত কষ্ট করে। এই যে দেখতেছেন সকালবেলা আসছে কামের জন্য, এই যে কাজ করতেছে, আর এই যে এখানেও কাজ করতেছে। তার ভিতরে ওই যে ওইখানে কোম্পানির লোকরা কাজ করতেছে, দর্শক দেখতেছেন ওই ভিলায়। আর আজকে আমি করতেছি এই ভিলায়। তো একটু পর ওই মানুষগুলাই আজকে আমাদের এখানে আসবে। আর সব থেকে আরেকটা জিনিস, যে যারা নাকি এই উপরে কাজ করেন অবশ্যই নিজের সেফটি নিজে বজায় রেখে কাজ করবেন, কারণ এখান থেকে পড়ে গেলে মনে করেন ভাই হাত পা ভাঙ্গার খুবই কঠিন পরিস্থিতি হয়ে যাবে, আপনার মৃত্যু হতে পারে, বুঝছেন। এই জন্য এই যে সেফটির জন্য মনে করেন একটা বেল্ট দেওয়া লাগছে, কোমরের সাথে বেল্ট বাজায় কাজ করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সাইটের, আমাদের কোম্পানির লোক গ্যাসের স্টোরে সামান আনার জন্য। তো প্রায় এক ঘন্টার উপরে, প্রায় দেড় ঘন্টা এই সময় আমি এখানে বসে আছি, কোনো কাজ নাই আমার কাছে। আমি ফ্রি মুডে ঘুরতাছি, বিল্ডিং গুলা দেখতেছি, কাজগুলা দেখতেছি। এই যে দেখতেছেন এগুলা বিল্ডিং গুলা কাজ করা হইতেছে, এইদিকে বিল্ডিং আছে দর্শক।
এখানে কাজ করা হইতেছে, দেখতেছেন মানুষজন। কষ্ট করলে পরে সুখ মিলে, আসলেই ভাই ধৈর্য ধরলে পরে সব মিলে। তো ভাই বেড়াদার, উপরে কাজ আমার কমপ্লিট, এখন নিচের তলায় আসলাম। নিচের তলায় ফর্মগুলো লাগানো হবে, যে ফর্ম নিয়ে ওয়েট করতেছে এখানে। এখন যাবো হচ্ছে আমাদের সিল্লে মানার জন্য, মানে চঙ্গ। এই সাইডে ফর্মগুলো রাখা বাকি আছে, এই কোনায় ফর্ম রাখা বাকি আছে। তো সিলে মানা যাক, আবারও কাম শুরু করা যাক। সব কাজ করার পর এখন দেখতেছেন কি অবস্থা। হ্যাঁ, এখন হলো এই যে মেশিন দিয়ে গ্রুপ কাটতেছি দর্শক। এই হামামের ভিতরে কাজ করা হবে, তো এই হামামে আজকে কাজ করা হবে, এর জন্য গ্রুপ কেটে রেডি করতেছি, দেখতেছেন উপর পর্যন্ত। এই জন্য আজকে এই অবস্থা। প্রত্যেকটা কাজে মনে করেন কষ্ট আছে ভাই, তারপর সুখও আছে। এই যে একটা মেশিন দেখতেছেন, ছোট একটা মেশিন, এই ছোট মেশিন দিয়ে আজকে এই গ্রুপ কাটটা কাটলাম। আর এখন বাকি আছে এই যে পঞ্চাশের পাইপটা, এই উঠাতে হবো। এই গ্রুপটা কাটতে একটু কষ্ট হবে, কারণ এখানে আমার বড় গ্রাইন্ডার চালাইতে হবে, আর বড় গ্রাইন্ডার এত পরিমাণ ওজন তা বলার কিছু নাই ভাই, কষ্ট হয় অনেক। প্রবাস জীবন আসলে সুখের না, মানুষজন মনে করে যে এই প্রবাস জীবন অনেক সুখের, কিন্তু এই প্রবাস আসার পর বোঝা যায় প্রবাস জীবন কি কষ্টের। এই একটা বড় হিন্দি, এই একটা বড় গ্রাইন্ডার, এগুলো দিয়ে আজকে এখানে কাজ করতেছি। যতখানি পাইপের মাগাজ ওই আন্দাজ আজকে রাখছি, এর ভিতরে আর রাখা দরকার নাই। তো এই সিস্টেমে আমার ব্যাগখানি ভাঙতে হবে উপর পর্যন্ত। এখানে এক গ্রুপ আছে, এখানে দুই গ্রুপ, এখানে এক গ্রুপ, এই সবগুলো কমপ্লিট করতে হবে। প্রবাসী জীবন ভাই, কাজ কামের উপর আর কিছু নাই। তো আলহামদুলিল্লাহ এখন আমাদের কাজ শেষ। এটা হচ্ছে আমাদের স্টোর। স্টোরে এখানে এসে আমরা এখন ফ্রেশ হইলাম। আর আরেক গ্রুপ আমাদের গেছে ওইখানে সামান আনার জন্য। আর এখানে দেখতেছেন যে যত প্রবাসীরা আছে সবাই ফ্রেশ হইতেছে এখানে দর্শক। আর এইদিকে দেখতেছেন কাজ কামের অবস্থা, এই যে সামান গোছায় সবাই বাসায় যাওয়ার জন্য প্রস্তুত নিতেছে মনে করে। এদিকে ফ্রেশ হয়ে বাইরে হয়ে যাবো। তো আমরা অপেক্ষায় আছি আমাদের গাড়ির জন্য, সামান আসলে পরে, সামান নামান হলে পরে আমরা বাসায় চলে যাব। তো আজকের আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।